আসসালামু আলাইকুম। ভাত খাওয়ার পর এই সাতটি কাজ আপনার মরণ ডেকে আনতে পারে। কাজগুলো কি কি জানুন এবং পরিত্যাগ করুন। এক, ধূমপান করবেন না। করছেন তো মরছেন। আপনি সারাদিনে অনেকগুলো সিগারেট খেলেও যতটুকু না ক্ষতি করবে তার চাইতে অনেক বেশি ক্ষতি করবে যদি ভাত খাবার পর একটা খান। ভাত খাবার পর একটা সিগারেট খাওয়া আর সার্বিকভাবে দশটা সিগারেট খাওয়া ক্ষতির দিক দিয়ে সমান অর্থ বহন করে। যারা নিয়মিত সিগারেট খান তারা জানেন ভাত খাবার পর তাৎক্ষণিকভাবে সিগারেট খেলে কী ধরনের ফিলিংস আসে। যত বেশি ফিলিংস তত বেশি ক্ষতি। দুই, খাবার শেষ করার পরপরই তাৎক্ষণিকভাবে কোনো ফল খাবেন না, গ্যাস ফর্ম করতে পারে। খাবার খাওয়ার এক থেকে দুই ঘন্টা পর কিংবা এক ঘন্টা আগে ফল খাবেন। তিন, চা খাবেন না। চায়ের মধ্যে প্রচুর পরিমাণে টেনিক অ্যাসিড থাকে, যা খাদ্যের প্রোটিনের পরিমাণকে একশো গুণ বাড়িয়ে তোলে, যার ফলে খাবার হজম হতে স্বাভাবিকের চেয়ে অনেক বেশি সময় লাগে। চার, বেল্ট কিংবা প্যান্টের কোমর লুজ করবেন না। খাবার পরপরই বেল্ট কিংবা প্যান্টের কোমর লুজ করলে অতি সহজেই ইন্টেস্টাইন পাকস্থলী থেকে মলদ্বার পর্যন্ত খাদ্যনালীর নিম্নাংশ বেঁকে যেতে পারে, পেঁচিয়ে যেতে পারে অথবা ব্লকও হয়ে যেতে পারে, যাকে বলে ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন। পাঁচ, স্নান করবেন না। ভাত খাবার পরপরই স্নান করলে শরীরের রক্ত সঞ্চালন মাত্রা বেড়ে যায়, ফলে পাকস্থলীর চারপাশের রক্তের পরিমাণ কমে যেতে পারে, যা শরীরের পরিপাক তন্ত্রকে দুর্বল করে ফেলবে। ফলে খাদ্য হজম হতে সময় স্বাভাবিকের চেয়ে বেশি লাগবে। ঘুমোতে যাবেন না। এটা অবশ্য আমরা সবাই কম বেশি জানি যে ভাত খেয়ে ঘুমোতে যাওয়া উচিত নয়, কারণ এতে খাদ্য ভালোভাবে হজম হয় না, ফলে গ্যাস্ট্রিক এবং ইন্টেস্টাইনে ইনফেকশন হয়। সাত, হাঁটাচলা করবেন না। অনেকেই বলে থাকেন যে খাবার পর একশো কদম হাঁটা মানে আয়ু একশো দিন বাড়িয়ে ফেলা, কিন্তু আসলে বিষয়টা পুরোপুরি সত্য নয়। খাবার পর হাঁটা উচিত, তবে অবশ্যই সেটা খাবার শেষ করে তাৎক্ষণিকভাবে নয়, কারণ এতে করে আমাদের শরীরের ডাইজেস্টিভ সিস্টেম খাবার থেকে প্রয়োজনীয় পুষ্টি শোষণে অক্ষম হয়ে পড়ে। দর্শক, নিত্য নতুন তথ্য জানতে আমাদের এই চ্যানেলটিতে লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।